নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে জ্যান্ত চারাপোনার ঝোল। এখানে মা মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে, আর সবজি নিয়েছে আলু, ডাঁটা, বেগুন। তো এটাকে একটু সেদ্ধ করেও নিয়েছে। আর মশলা নিয়েছে হলুদের গুঁড়ো, লঙ্কা বাটা, জিরে বাটা। আর এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সাদা তেল। যেহেতু মাছটাকে আগে ভেজে নেবে, আর এখন তেলটাকে একটু গরম হতে দিবে, না হলে যে কড়াইতে মাছটা লেগে যাবে। আর দেখো বন্ধুরা, মা এখন মাছগুলোকে হালকা ভেজে নেবে। আর তোমরা আজকের এই ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর এদিকে দেখো বন্ধুরা, দুটো মাছ ভাজা হয়ে গিয়েছে, মা তুলে নিয়েছে, আর বাকি দুটো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখন মা একটু সর্ষের তেলে অ্যাড করে নিচ্ছে, যেহেতু রান্নাটা সর্ষের তেলে হবে। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে। আর এখন মা মশলাটাকে একটু জল দিয়ে গুলে নেবে। তেলে দিয়ে দিচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর যে মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছে। এখন মা মশলাটাকে একটু কষিয়ে সবজিগুলো দিয়ে দিবে। আর সবজিগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। দেখো বন্ধুরা, কষানো হয়ে গিয়েছে। এখন মা দিয়ে দিয়েছে পরিমাণ মতো ঝোল। তো এখন ঝোলটাকে একটু ফুটতে দিবে। এরপর মা ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিবে। তো এখন মা মাছগুলোকে দিয়ে দিবে। তো মাছগুলো দিয়ে একটু নেড়ে দিবে। আর এখন মা কিছুক্ষণের জন্য ফুটতে দেবে। দিয়ে দিচ্ছে একটা কাঁচা লঙ্কা। আর যেহেতু হয়েই এসছে, এখন মা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চারা পোনা মাছের ঝোল একদম রেডি। এখন মা নামিয়ে নিচ্ছে। আর আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। এটি তোমরা একটু বাড়িতে ট্রাই করে দেখো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।